হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন বিকেল চারটে, চলে এসেছি ছাদে। এই যে দেখো কুলগুলো শুকোতে দিয়েছিলাম, সেগুলো তুলতে। কয়দিন হলো হাট থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে ছাদে শুকাতে দিচ্ছি, তুলছি, এই কীর্তি করে যাচ্ছি। তো এগুলো আচার করব বলে এনেছি, কিন্তু এগুলোর গতি আর লাগানো হচ্ছে না। তো ফাইনালি আজকে সময় পেয়েছি, আর কুলগুলো বেশ ভালো মতন ভাবে শুকিয়ে গেছে। এই যে দেখো, এই যে একদম বেশি শুকিয়ে গেলে না একটু চ্যামড়া চ্যামড়া লাগবে, তো একটু রস রস থাকতেই আমি করব। তো সেই কারণে আর বেশি শুকাবো না, আজকে এগুলোর আচার করব। তো যার জন্য এই যে ছাদে কুলগুলো তুলতে আসলাম। তো চলো কুলগুলো তুলে নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ দেখো প্রচুর পরিমাণে নোংরা কুলগুলোর মধ্যে। আর অনেক কুলে না আবার এরকম দেখছি ছাতা ধরা মতো, তো এগুলো আমি বেছে বেছে ফেলে দেবো। তো এটাকে এখন একেবারে বেছে বেছে ফ্রেশ কুলগুলোই তুলে নিয়ে যাব, যেগুলো এরকম নোংরা সেগুলো ফেঁক দেগা। তো চলো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এদিকে দেখো, আচারের জন্য সব থেকে মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে মশলা, কারণ মশলা ছাড়া কোনো আচারে কিন্তু কোনোভাবেই স্বাদ আসে না। তো সেই কারণে সবার প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। কুলগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, ওদিকে ওগুলো জল ঝরতে দিয়েছি। আর এখানে আমার নতুন কড়াইটাও বের করে নিয়েছি, নিরামিষ কড়াইটা নিয়ে এখানে দেখো গোটা ধনে আমি ভাজতে দিয়ে দিলাম। মানে যে যে মশলাগুলো আমি ঘরোয়া মশলাগুলো দিব, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, মেথি, কিছু গরম মশলা দিব, শুকনো লঙ্কা, সমস্ত কিছু আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব, নিয়ে এটা গুঁড়ো করে নেব। তো ভাজতে ভাজতে দেখছি জিনিসটা হলো কি না। আর এই ভাজা মশলার গুঁড়োটা না বেশিরভাগ সময়ই আমার বাড়িতে সব সময় থাকে, কিন্তু এখন নেই কো, যেহেতু আচারে অনেকটা লাগবে। আর সবসময় থাকলে না আমি ওই দুনিয়ার মাখা চোখা করে খেয়ে নিই, কখনো আলু কাবলি মাখাই, কখনো ঝালমুড়ি বানাই, কখনো আবার বিভিন্ন রকম তরি তরকারিতে দিয়ে দিয়েই মানে শেষ হয়ে গেছে। তো একবারে বেশি করে ভাবছি আজকে বানাচ্ছি যখন, বেশি করে মশলাটা ভেজে গুঁড়ো করে নিই। তো গোটা ধনেটা আমার ভাজা হয়ে গেছে, এবার জিরেটা ভেজে নেব, নিয়ে একে একে আরও বাকি মশলাগুলোও আমি ভেজে নেব।
আর এই আচারের রেসিপিটা না আমার মায়ের থেকে শেখা, জানো তো। শেখা বলতে ছোটোবেলায় মা যখন আচার করতো, আচার করাটা তো দেখিনি, তবে সমস্ত জিনিসপত্রগুলো জোগাড় যন্ত্র করে দিতাম। যেমন ধরো সবার প্রথম কাজ হচ্ছে কুল ধোয়া, তারপরে কুলের বোটাগুলো ছাড়ানো, মশলা বাটা। আমাদের বাড়িতে তো তখন মিক্সার মেশিন ছিল না, তখন এই মা মশলা ভেজে ভেজে দিত আর আমি পাশে বসে শিলে মশলাগুলো পাটার মধ্যে গুঁড়ো করে করে দিতাম। তো সেই কারণে মশলার বিষয়ে বলতে পারো আমার আচারের মশলার বিষয়ে অনেকটাই ধারণা রয়েছে, হয়ে গেছে ছোটোর থেকেই। মানে মা সিজনারি সমস্ত জিনিসগুলো বানাতো, আমের আচার, তারপরে কুলের আচার, জলপাইয়ের আচার, মানে যখন যেই সিজন আসতো সেই জিনিসের আচারটা মা তৈরি করতো। তো সেই কারণে এই জিনিসগুলোর প্রতি না আমারও একটা টান আছে। মানে আমি বলতে পারো আমার মায়ের আমি জেরক্স কপি, মানে মানে মেয়েরাই তো মায়ের প্রতিচ্ছবি হয়, তাই না বলো? মা যেই জিনিসগুলো করে এসেছে সেগুলোই তো মেয়েরা দেখে দেখে পরবর্তীকালে নিজের সংসারে গিয়ে সেই কাজগুলো করে। তো এদিকে দেখো গল্প করতে করতে মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি মশলাটাকে গুঁড়ো করে নেবো মিক্সির মধ্যে। আর এদিকে বা ঝাঁকার মধ্যে করে কুলগুলোও ভালো করে বোটা টোটা ছাড়িয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। চলো মশলা টশলা সমস্ত গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে এবার সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। আর সর্ষের তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেব, দেব হচ্ছে দুটো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। এটা খুবই সামান্য আগুনের মধ্যে, একদম লো আঁচের মধ্যে এটা ফোড়নটা করে নিতে হবে যাতে পুড়ে না যায়। দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এরপরে এখানে একে একে আমি কুলগুলো দিয়ে দেব। আর সত্যি কথা বলতে কি জানো তো, প্রথম প্রথম না ভীষণ নার্ভাস লাগছে, মানে প্রথমবার আমি কুলের আচারটা বানাচ্ছি বিয়ের পরে। আমের আচার দু একবার বানিয়েছিলাম, তবে কুলের আচারটা আর বানানো হয়নি কো, মানে সাহসই পাইনি কো। তো এদিকে দেখো কুলগুলো আস্তে আস্তে আমি ছাড়িয়ে দিচ্ছি। আগে থেকে ওই ঘেটে রাখলে হতো, কিন্তু আমি কড়াইয়ে একবারে হাত দিয়ে হালকা করে চটকাটিয়ে দিয়ে দিচ্ছি। একদম বেশি চটকে দেবো না, কারণ কুলগুলো আর পাওয়াই যাবে না। আবার একেবারে গোটা গোটা দিলে ওই ভিতরে মশলা টশলাগুলো ঢুকবে না, যার কারণে ওই আমার হাতে যতটা শক্তি সেই শক্তি দিয়ে কুলগুলো চটকে দিচ্ছি। খুব একটা শক্তি লাগবে না, কারণ কুলগুলো এমনিতেও পাকা নরম তো, সেই কারণেই। তো চলো সমস্ত কুলগুলো এবার দিয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো কিভাবে আমি আচারটা তৈরি করছি। চলো হয়ে গেছে সব কুলগুলো কড়াইতে দেওয়া। এবার পালা হলো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার। আর এদিকে আমি গুড় দিয়ে আচারটা করব, তো খেজুরের গুড় ভালো করে গ্রেট করে রেখে দিয়েছি। আর এই এক বিপদ হয়ে গেছে জানো, এতগুলো কুল কড়াইটাই আর ধরছে না। আমি বুঝতেই পারিনি যে এটাই হবে না, মানে পুরো একদম কানায় কানায় ভরে গেছে। এখন নাড়াচাড়া করার অসুবিধা, যদিও কুলটা মনে হয় কমে যাবে, কারণ আস্তে আস্তে তো জিনিসগুলো গলে যাবে, তো সেটা করতে টাইম লাগবে। তো চলো এদিকে কুলগুলো নাড়াচাড়া করে হালকা দেখো কমে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে একে একে সমস্ত মশলাগুলো আমি দেব। আর নুনের সাথে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দেবো ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দেবো। ভাজা মশলাটা গুঁড়ো করে অনেকটাই হয়েছে, সবগুলো দেবো না, ওই যে বললাম বাড়িতে আমি সবসময় খাই, তো চার পাঁচ চামচ মতো প্রথমে দেব, পরে যদি প্রয়োজন পড়ে টেস্ট করে তারপরে দেবো যদি লাগে। তো এখানে দেখো প্রায় চার থেকে পাঁচ চামচ মতো আমি ওই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখনও কিন্তু অনেকগুলো মশলা থেকে গেল, এগুলো একটা কৌটোর মধ্যে তুলে রাখবো। আর এই যে গুড়টা দেওয়ার পরে দেখো একদম চিটকে লেগে গেছে। এটা সেই পৌষ মাসে ওই পৌষ সংক্রান্তির সময় যে পাটালি গুড়গুলো নিয়েছিলাম খেজুরের, পিঠে তো আর পরে খাওয়া হয়নি, গুড়গুলো ছিলই, তো সেটাই গ্রেট করে দিলাম। গুড়টা একেবারে চেটকে লেগে গেছে। চলো দু হাতে ধরে নাড়ি, না হলে আবার নাড়া যাবে না। যাক, কুলের সমস্ত জিনিসপত্র মশলাপাতি দেওয়া হয়ে গেছে, ওটা আস্তে আস্তে ওদিকে জাল হোক, এদিকে আমি কোটাকাটিগুলো এক হাতে ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি আর একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটা জিনিস না আমার ভীষণভাবে মনে পড়ে জানো তো, বিয়ের পরপর প্রথম যখন আমি এই নিত্য নতুন জিনিসগুলো করতাম, যেমন ধরো আমের আচার, তারপরে আলুর পাঁপড় বা কোনো নতুন রান্না প্রথমবার করলাম, এই জিনিসগুলো দেখার পরে না আমার শ্বশুরমশাই আমাকে খুব বলতো যে আশিকালের বাসি বুড়ি, পাকা গিন্নি একটা, সব কিছু করতে হবে, এরকম করে আমাকে বলতো। তো আমার না খুব ভালো লাগতো জানো তো, আর শুনে হাসিও পেত যে আমি তো শখের বশে জিনিসটা করলাম, এটা এতটা ভালো হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো এরকম খুব তারিফ করতো আমার। আর আমার মাও মাঝে মাঝে বলতো যে আমার বেটি পুরো আমার মতো হয়েছে, কিছু একটা জিনিস মাথায় উঠলে সেই কাজটা করেই ছাড়ে। সত্যিই তাই জানো তো, আমার মাথায় যখন কোনো একটা চিন্তা আসে যে এই কাজটা আমি করব, সে কাজটা না করা অবধি আমি শান্তিই পাই না। মানে আমার মাথার মধ্যে মনে হয় তখন কোনো পোকা কিলবিল করছে। এই যেমন ধরো হুট করে আমার বড়ি দেওয়ার চিন্তা এসেছিল, তো সেটা না দেওয়া অবধি আমি শান্তি পাচ্ছিলাম না। এখন দিয়েছি, এখন সেই চিন্তাটা আর মাথায় নেই। এখন মাথায় ভূত উঠেছিল কুলের আচার করার। তো নিজের বাড়িতে কুলের গাছ নেই, আমি মাঠে ঘাটে কুল কুড়োতে যাই না তো কি হয়েছে, দোকান বাজার তো আছে ভাই, কিনে নিয়ে এসে আমি তবুও আচার করেছি। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসেছে তাই না বলো?
বন্ধুরা, কুলের আচার একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো, এটাকে এবার আমি বয়ামের মধ্যে ভরবো। এই যে বয়াম টয়াম একদম রেডি করে রেখেছিলাম, কাচের বয়ামটাকে ভালো করে মেজে ঘষে রোদে শুকিয়ে রেখেছি, এক ফোঁটাও জল এতে নেই, কারণ জল পড়লেই আচার নষ্ট হয়ে যায়। আর এই যে দেখো আচারের কালারটা জাস্ট দেখো কি দারুণ না!
তো
আচারটা হয়েছে প্রায় আধ ঘন্টা কি এক ঘন্টার উপরে হয়ে গেল, মানে হওয়ার পরে আমি ওই পৌনে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে, কারণ গরম গরম ভরলে তো আবার যে কাচের বয়াম ফেটেও যাবে আর ঘেমে গেলে না নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে ঠান্ডা করেছি। এবার এটাকে অল্প অল্প করে বয়ামের মধ্যে তুলবো। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, মানে মুখটাকে কি কষ্টে সামলে রেখেছি আমিই জানি। ইচ্ছা করলে এখন কয়েকটা মুখে ভরে নিতে পারতাম, কিন্তু ভরিনি, কারণ নিজের হাতে বানানো জিনিস তো। প্রথমবার পিকলুর বাবাকে টেস্ট করাবো, কাউকে টেস্ট না করিয়ে নিজে খেতে কেমন লাগে। আর যেহেতু প্রথমবার বানালাম, তো ভালো মন্দটা আগে ওরা বুঝুক, তারপরে না হয় আমি খাবো। চলো আচারটা এবার ধীরে ধীরে বয়ামে তুলে নিই, ঠিক আছে? মনে হচ্ছে যে এটা ধরবে কিনা এখন ওটাই ভাবছি, তবুও পুরোপুরি ঠান্ডা হয়নি জানো তো, গরমই আছে ভিতরগুলো। তো ঢাকনার মুখটা এখন লাগাবো না, বয়ামের ঢাকনাটা একটু ভাপটা বেরোবে তারপরে। আর তোমরা কারা কারা কুলের আচার খাবে চলে এসো আমার বাড়িতে, তোমাদের সবাইকে দেবো আমি। ইস, আমার মায়ের রেসিপি আজকে আমি প্রথমবার বানালাম, কি যে ভালো লাগছে। আমার মা দেখলে কত খুশি হতো, যদিও ভিডিওতে দেখে কিন্তু সব ভিডিও না মা দেখতে পায় না, তো আশা করছি যদি দেখে তো খুশি হবে। এ বাবা, বয়ামে মনে হচ্ছে ধরবে না গো, এই দেখো এখনো কতটা আছে কড়াই।
বাবা শোনা, কান ব্যথা করছে, ভালো লেগেছে? কালকে চিকেন আবার এনে দেবে, হ্যাঁ? খেয়ে ওষুধ খেয়ে নেবে।
টেস্ট
ও বাহ, কবে আচার করলো আবার?
আজকে এ ঢং, বয়াম নিয়ে আসলো, কয় কবে আচার করলা। ঠান্ডা হয়েছে?
হুম,
মিষ্টি ঠিক আছে? মিষ্টি। বিকেলবেলা তো এবার জমে যাবে ছাদে বসে আচার।
ঠিক আছে, ভালো হয়েছে।
একটু বিট নুন আনো, বিট নুন, কুলের আচারের সাথে বিট নুন না হলে ভালো লাগে না।
নিয়ে আসবো না।
দাও এবার এক চামচ আমি খাই, দাও একটু খাইয়ে দাও।
না পাপা খাবি একটু?
দাও,
উম এটা অল্প দাও, অল্প দাও, বেশি দিও না।
একটু দাও, গলাটা তেতো হয়ে যায়।
যেগুলো যেগুলো গোটা কুল সেগুলো টক লাগছে, ফাটানো হয়নি।
হুম,
ইস, খরচাটা আমার বিফলে যায়নি বলো। এটা কখন ভাল লাগবে বলো তো?
শীতের সময়,
শীতের সময়। ফাট, শীত তো এই গেল,
তাহলে গরমের সময়।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খটখটা দুপুরে পচানি গরম, তখন দারুণ লাগবে। পান্তা ভাতের সঙ্গে লাগবে, পান্তা ভাতের সাথে।
হ্যাঁ, পান্তা ভাতের সাথে হেভি লাগে।
এবার এবার এই যে এদিকে তাকাও,
হুম
আমের সিজন আসছে,
হুম
এবার আমের আচার। আর আমাকে আলু নিয়ে দেবা, আলুর পাঁপড় করবো এবার।
আরে আলু বাবা তো খোঁজ করলো।
আমি বারবার বলে দিচ্ছি কিন্তু সাদা আলু না হলে নিবা না।
এটা কি তোমার?
হ্যাঁ আমার খাতা রাখো।
আমাদের দোকানে আরও একটি কাঁচের বয়াম ছিল পুরনো, তো ওকে ফোন করে বলে দিয়েছিলাম যে আসার সময় যেন অবশ্যই মনে করে নিয়ে এসো। তো নিয়ে এসেছে। বয়ামটাকে মেজে ঘষে একটা পরিষ্কার কাপড় দিয়ে শুকনো করে মুছে আচারগুলো তুলে নিয়েছি। তবে এপাশের বয়ামটা সম্পূর্ণটা ভরেনি, অর্ধেক হয়েছে, তো ওটাকেই আগে খাওয়া দাওয়া শুরু করব। তো ফাইনালি দেখো আমার আচার একদম রেডি। ছোটোবেলায় দেখা মায়ের শেখানো পথটাকেই অনুসরণ করে তৈরি করে নিলাম। আর এদিকে কড়াইটা খালি হয়ে গেছে, এটাকে এখন ভিজিয়ে দেবো, না হলে আবার পুরো চচ্চড়া লেগে যাবে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা।